মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। বলেন মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে আসিয়া কাঁদবে চিৎকার মারিয়া, জন্মের তোড়ে বাবাই যাই রে ছাড়িয়া ছাড়িয়া। আলেমগণকে ডাকিয়া গরম পানি করিয়া সাবান মেখে দিবে গোসল করাইয়া করাইয়া। জানাজা পড়াইয়া মুর্দার খাটে চড়াইয়া কবর দেশে তিনি কান্দিয়া। বলেন মাটির ভাঙ্গিয়া চড়িয়া একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। কবরেতে রাখিয়া সবাই যাবে চলিয়া, যার যার ঘরে রইবে সবাই ঘুমাইয়া ঘুমাইয়া। কলা পাতা বিছাইয়া বাঁশের ওই চাল বানাইয়া, কলা পাতা বিছাইয়া বাঁশের ওই চাল বানাইয়া, দুই পা দিয়া মাটি দিবে পাড়াইয়া পাড়াইয়া। বাঁশ বাগানে রাখিয়া সবাই যাবে চলিয়া, যার যার ঘরে রইবে সবাই ঘুমাইয়া ঘুমাইয়া। এই হইল ভাই দুনিয়া, কেউ তো কারো আপন না। এই হইল ভাই দুনিয়া, কেউ তো কারো আপন না। সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, अपने मारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला वाला बी, सबसे बाला वाला। खलकों से औलिया, औलिया से रसूल, खलकों औलिया से रसूल, रसूल से आला हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला।
মারহাবা। হাতরি তুললেন না, কত কিপটা আপনারা। শেষ পর্যন্ত বুঝি হাতরি গুটাইয়া রাখলেন। ইশারা দিছে, হাতরি তুলতে পারেন নাই। এই মিয়া, এই চারপাশ রহমতের ফেরেশতা আজকে ঘেরাও করে ফেলেছে। আজকে আপনাকে নিয়ে প্রশংসা হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। কি হচ্ছে জানেন? বলছিলাম বলবো না, কৃপণতার কারণে বলছি। আল্লাহ আল্লাহর হাবিবকে ডেকে বলে, বুখারী শরীফে আসছে হাদিস, নবীজিকে আল্লাহ ডেকে বলে, হাবিব আপনি জানাইয়া দেন, আমার বান্দাগুলো যখন পৃথিবীর জলসায় বসে বসে জিকির করে, আমি আল্লাহ আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার ওই বান্দার জিকির করি।
আপনাদের মর্যাদা আজকে ওই পর্যন্ত চলে গেছে, বোঝেন কিছু? হাতটি তুললে কি হইতো? এই হাত তুলে তুলে যখন আমরা গজল গাইবো কত মজা লাগে, সুন্দর লাগে না? আরে জোরে সুন্দর লাগে না? আবার হাত তুলে গান।
দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে
মাঝি হেলা। সবাই সবাই হাত তোলেন সোজা করে, সবাইকে তুলতে হবে, এই সবাই সোজা করে।
দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা।
সবাই
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদে যার সখা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
আরে মারহাবা বলেন না জোরে, মারহাবা। আপনাদের এলাকায় এসে ফ্ল্যাশ লাইট তারা জ্বালাইতো না তো, হাতে তো তোলে না। এইও নবীর আশেকদের আরেকটা তার প্রেমের জোয়ার আসছে, সবাই মোবাইলটা খুলবেন, সবাই ফ্ল্যাশ লাইটটা জ্বালাবেন। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। মারহাবা। সবারটা জ্বালান, সবারটি জ্বালান। যার যার কাছে মোবাইল আছে আমি গজল গাইবো। আপনারা যদি আরো কয়েকটা শোনাইতে চান চাইতে গাইতে পারবো, কারণ আমার এই কলিজায় গজলের অভাব নাই। সবাই সবাই এই আমি বলি তো অনেক সুন্দর লাগতেছে না? মনে হয় যে সব থেকে আমরা জান্নাতের বাগানে চলে আসছি। সবাই যার কাছে মোবাইল আছে আমি বলি একটা মোবাইল আজকে বন্ধ রাখবেন না, সবার মোবাইলগুলো তুলবেন, আমি গজল গাইবো। হ্যাঁ সবাই সবাই সবারটি বের করেন, সবারটি। এত কম না মোবাইল কিন্তু অনেক আছে এখানে। অনেকেই অনেকেই কিন্তু কি করছেন, ভিতরে রাইখা দিছেন। সবাই বের করেন সবাই।
গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলামে রজনী গন্ধা, মনের সুখে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলামে রজনী গন্ধা, মনের সুখে মালা গাঁথিব
সবাই।
আ একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মারহাবা, আর জোরে মারহাবা, আল্লাহু আকবার। প্রেম দেখছেন? আল্লাহু আকবার। আমি আশ্চর্য হয়ে গেছি তার, মানে আমি আশ্চর্য হয়ে গেছি তার চিন্তা দেখে। ঠিক আছে, ওকে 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 ওকে, তোমরা ধৈর্য ধরো। কোনটা না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা না, এটা না, এটা তো ঠান্ডা গজল, গরম লাগবে তো।
আচ্ছা আমি গাই, আমি গাই, আমি গাই, আমি গাই অনেক পুরনো একটা গজল গাই একটু। আপনারা সবাই আমার সাথে সুর দেবেন, ফ্ল্যাশ লাইট বন্ধ করেন না, ঠিক আছে? ফ্ল্যাশ লাইট বন্ধ করবেন না।
ও নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছে মুসা নবী তোর পাহাড়ে গেছে চলি গো, ও সে খোদার নূরে পাহাড় জ্বলে তো মুসা জ্বলে না, প্রেম তো মরে না। বলেন ও নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ইউনুস নবী মাছের পেটে রইলেন পড়ি গো, ও সে খোদার নামে রইলেন পড়ি তো হজম হলেন না, প্রেম তো মরে না। বলেন ও নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
জোরে জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। আপনারা আল্লাহু আকবার। আপনারা আজকে প্রেমের উজ্জ্বল ইতিহাস, দৃষ্টান্ত না ইতিহাস তৈরি করলেন। আমি অবাক হয়ে গেছি।
হাসান ইবনে সাবেত যখন মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন, আর আমার নবী কি করেছে? আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করুন। জোরে জোরে কন না মারহাবা। আমার একটা ভাই আমার কাছে একটা অনুরোধ করছে, মায়ের শানে একটা গজল গাইতে। একটা গজল গাইবো মায়ের শানে, পরে শেষ করে দিব। শুনবেন সবাই? আপনারা সবাই আমার সাথে সুর দেওয়ার চেষ্টা করবেন, আর লাইট বন্ধ করবেন না। লাইটটা কি হয় জানেন? মনে হয় যে এক আকাশে উজ্জ্বল তারা জ্বলতেছে, ঠিক কিনা বলেন? এটা একটা জান্নাতের আকাশ। কি এটা? কি একটা জান্নাতের আকাশ? আর আরে জান্নাতের আকাশের মধ্যে স্টার জ্বলছে, তারা জ্বলছে মিটি মিটি করে। জোরে কোন মারহাবা। এই জান্নাতের বাগানকে আরো কি করে ফুটায়ে তোলে। আমি মায়ের সাথে গজল গাইবো, একবার ঠান্ডা, আপনারা সব আমার সাথে সুর দিবেন।
আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে, বলেন আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দেয় ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমার, ভুলে কি গেছো আমার, ভুলে কি গেছো আমার। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো, কার কাছে ধরবো মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নে স্বপনে শুধু মা, তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমার সুখের সীমালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমার সুখের সীমালা। কপলে কে দেবে আর কাজলের রুটি, তুমি জেনে ধরাই, শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়।
মারহাবা বলেন, আরো জোরে। আমি আলোচনা করে এত লম্বা সময় আমি আলোচনা করে যত খুশি হয়েছি, তার চেয়ে অনেক খুশি হয়েছি আপনাদের শেষ সময়ের প্রেমের জোয়ার দেখে। আমি আজকে হৃদয় থেকে আপনাদের জন্য দোয়া করে যাব, বিশেষ করে আমার যুবক ভাইদের জন্য। আল্লাহ যেন তোমাদের কলিজায় চিরকাল আল্লাহ এবং আল্লাহর হাবিব মা বাবা প্রেম যেন চির অমর করে যেন তোমাদের হৃদয়ে জমা করে দেয়। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই শোনেন, কথা বলিয়েন না, আমি শেষ করে দিয়েছি আলোচনা, এটা রেকর্ড করে। আমি আজকে যে আলোচনাটা করছি, এই আলোচনাটার সাথে একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিল হলো মাটির পিঞ্জিরা গজলটা। যে আলোচনা করেছি আজকে জাহান্নাম সেই কবর নিয়ে, এই জায়গাটার সাথে একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিল হলো কোন গজলটা? মাটির পিঞ্জিরা। এটা রেকর্ড করে রাখেন, সবাইকে অনুরোধ করে বলবো, সবাইকে ফ্ল্যাশ লাইটটা জ্বালাবেন এবং রেকর্ডটা চালু করে দিবেন। কেন জানেন? এই গজলটা যখন আপনি নীরবে নির্জনে একা একা শুনবেন, তখন আপনি বুঝতে পারবেন এই গজলটার মধ্যে কি আছে। আমার সাথে আপনারা গাইবেন, যদি গাইতে না পারেন মন দিয়ে শুনবেন। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পারছেন?
মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া, বলেন মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে আসিয়া কাঁদবে চিৎকার মারিয়া, জন্মের তরে বাবাই যাই রে ছাড়িয়া ছাড়িয়া, আলেমগণকে ডাকিয়া গরম পানি করিয়া, সাবান মেখে দিবে গোসল করাইয়া করাইয়া, জানাজা পড়াইয়া মুর্দার খাটে চড়াইয়া, কবর দেশে তিনি কান্দিয়া বলেন মাটির ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া, কবরেতে রাখিয়া সবাই যাবে চলিয়া, যার যার ঘরে রইবে সবাই ঘুমাইয়া ঘুমাইয়া, কলা পাতা বিছাইয়া বাঁশের ওই চাল বানাইয়া, কলা পাতা বিছাইয়া বাঁশের ওই চাল বানাইয়া, দুই পা দিয়া মাটি দিবে পাড়াইয়া পাড়াইয়া, বাঁশ বাগানে রাখিয়া সবাই যাবে চলিয়া, যার যার ঘরে রইবে সবাই ঘুমাইয়া ঘুমাইয়া। এই হইল ভাই দুনিয়া, কেউ তো কারো আপন না। এই হইল ভাই দুনিয়া, কেউ তো কারো আপন না। আল্লাহ ছাড়া আর তো আপন পাইবা না, পাইবা না। সময় বেশি বাকি নাই, নিঃশ্বাসে তো বিশ্বাস নাই। সময় থাকতে গুনাহ মাফলো চাহিয়া চাহিয়া, আল্লাহর জিকির করিয়া জবানে রাখো ভিজাইয়া, মৃত্যু কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া, আলেমগণকে ধরিয়া এলেম কালাম শিখিয়া, আলেমগণকে ধরিয়া এলেম কালাম শিখিয়া, রোজা নামাজ লড়ে সাথী বানাইয়া বানাইয়া, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া।
এই গজলটার মধ্যে ওয়াজ আছে না? শিক্ষা আছে না? এগুলো রেকর্ড করে রাখছেন তো? এগুলো মন প্রাণ উজাড় করে অবসর সময় শুনবেন। সম্মানিত উপস্থিতি, আবার যদি জীবনে কোথাও আপনাদের সাথে দেখা হয় নতুন কোন।